নব্বইয়ের দশকের সেই স্লোগান, সেই উন্মাদনা কি আবার ফিরে আসছে? বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে এখন নতুন সূর্যের আলো। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শুধু একটি নাম, শিবির। এক নীরব বিপ্লব যেন গেঁথে দিচ্ছে বাংলাদেশের ছাত্র রাজনীতির নতুন অধ্যায়। এ কি নিছকই কোনো নির্বাচনী জয়, নাকি এক সুদূর প্রসারী রাজনৈতিক পরিবর্তনের পূর্বাভাস? আসসালামু আলাইকুম, দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যখন আমরা ভাবছিলাম বাংলাদেশের রাজনীতি কেবলই দুটি বৃহৎ দলের বৃত্তে ঘুরপাক খাচ্ছে, তখন ছাত্র সমাজ এক নীরব বিপ্লবের সূচনা করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যেখানে একসময় আধিপত্য ছিল ভিন্ন রাজনৈতিক ধারার, সেখানে নয় সেপ্টেম্বর রচিত হলো এক নতুন ইতিহাস। ডাকসু নির্বাচনে বিজয়ী হলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী সাদিক কায়েম সহ তার প্যানেল। এটা কেবল একটি পদের জয় নয়, এটা ছাত্র সমাজের এক স্পষ্ট বার্তা। তারা প্রমাণ করে দিল ছাত্র রাজনীতির নতুন দিগন্ত এখন মেধা, চরিত্র এবং আদর্শের উপর নির্ভরশীল। এই ঢেউ থেমে থাকেনি। আজ তেরোই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করা হলো। যদিও মূল ভিপি পদে একজন স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছেন, কিন্তু শিবিরের শক্ত অবস্থান এবং হলগুলোতে তাদের জয় লাভ এটাই প্রমাণ করে যে এই পরিবর্তন শুধু ঢাকাতে সীমাবদ্ধ নয়, এটি সারা দেশে ছড়িয়ে পড়ছে। প্রিয় দর্শক, এই জয়কে কোনো বিচ্ছিন্ন ঘটনা ভাবলে ভুল হবে। এর পেছনের কারণগুলো অনেক গভীর। এক সময় ছাত্র রাজনীতি মানেই ছিল টেন্ডারবাজি, চাঁদাবাজি আর দখলদারিত্বের কালো অধ্যায়। কিন্তু আজ সোশ্যাল মিডিয়ার যুগে কোনো কিছুই গোপন থাকে না। বিএনপির সেই পুরনো ধারার রাজনীতি, বুড়ো নেতাদের নেতৃত্ব আর জনবিচ্ছিন্ন কর্মকাণ্ড মুহূর্তের মধ্যেই সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। অন্যদিকে ছাত্র শিবিরের ভালো কাজ, বিনয়ী আচরণ, শিক্ষার্থী বান্ধব কর্মসূচি এবং ভালো ফলাফল, এই সব কিছুই গ্রাম থেকে শহর পর্যন্ত সবার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। এজন্যই দেশের আপামর জনসাধারণের মধ্যে তাদের সন্তানদের ছাত্র শিবিরে যোগদানের আগ্রহ দিন দিন বেড়েই চলছে। তাদের ছেলেমেয়েরা এখন এমন একটি সংগঠনের অংশ হতে চাইছে যা তাদের মেধা বিকাশের সুযোগ দেবে এবং একটি আদর্শিক চরিত্র গঠনে সাহায্য করবে। আর এই পরিবর্তন আগামী জাতীয় নির্বাচনেও এক বিশাল প্রভাব ফেলবে। বিএনপি এতদিন যে নির্বাচনের অপেক্ষায় ছিল, এখন তাদের সামনে এক নতুন চ্যালেঞ্জ। ছাত্র সমাজের এই জাগরণ তাদের পুরনো নেতৃত্বের দুর্বলতাগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে খবর আসছে অনেক বিএনপি নেতাকর্মী জামায়াতের রাজনীতিতে ঝুঁকছেন, কারণ তারা বুঝতে পারছেন ভবিষ্যৎ রাজনীতির গতিপথ কোন দিকে যাচ্ছে। যদি এই ধারা অব্যাহত থাকে তাহলে সামনে চাকসু এবং রাকসুর মতো অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোও ছাত্র শিবির আরও বড় ব্যবধানে জয়লাভ করবে। ছাত্রছাত্রীরা এখন আর শুধু প্যানেল দেখে ভোট দিচ্ছে না, তারা দেখছে প্রার্থীর যোগ্যতা, তাদের কাজ এবং আদর্শ। এটি কেবল একটি ছাত্র সংগঠনের জয় নয়, এটি আদর্শ ও মেধার জয়। এটি একটি নতুন প্রজন্মের জয়, যারা দেশকে নতুন করে দেখতে চাইছে।
প্রিয় দর্শক, ছাত্র রাজনীতির এই নতুন মোড় সম্পর্কে আপনার কি মতামত? আপনারা কি মনে করেন এই পরিবর্তন বাংলাদেশের জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলবে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই গুরুত্বপূর্ণ বিশ্লেষণটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও গভীর দৃষ্টিকোণ থেকে বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।